খুবই সুন্দর একটা রৌদ্র উজ্জ্বল দিনে TastyLife Plant Lady-র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। রোদ বৃষ্টির খেলায় চলছে, এই রোদ এই বৃষ্টি, আবার খুব ঠান্ডা, প্রচণ্ড গরম, সব কিছু মিলিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই অবস্থার মধ্যেও প্লান্টিং কিন্তু থেমে নেই। আমরা যারা গার্ডেনার, বাগানি, তাদের কিন্তু প্রতিনিয়ত শুধু একটাই চিন্তা, গাছপালা আর গাছপালা। তো আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা গাছের পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে চাইনিজ ভেরিগেটেড ভায়োলেট। ভায়োলেট কালারের ফুল হয় ছোট ছোট, এ কারণেই মনে হয় এই নাম। আমি ঠিক বলতে পারছি না কেন এরকম নাম। খুবই সুন্দর পাতাগুলা, ফুল না হলেও কিন্তু শুধু পাতা দিয়েই গাছটা সুন্দর, পাতাবাহারের মতোই দেখতে। পাতাবাহার গোত্রের কিনা তাও বলতে পারছি না, তবে এটাতে খুব সুন্দর ফুল হয়। ফুল আমি দেখেছি এবং শুধুমাত্র ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম একবার, বাঁচাতে পারিনি। তো আমার এক কলিগ আমাকে সুন্দর একদম পুরো একটা প্রপার গাছই দিয়েছে, কিন্তু ওই গাছটাও তেমন একটা বাঁচেনি। আমি বুদ্ধি করে ডাল কেটে কেটে রেখেছিলাম। ইউটিউব থেকে দেখেছিলাম যে ডাল কেটে লাগালেই হয়ে যায়, যেহেতু এখন বর্ষা সিজন চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে বর্ষার সময় তো যে কোনো ডাল লাগালেই হয়ে যায়। এই চিন্তা করে আমি ডাল কেটে কেটে এটার মধ্যে রেখেছিলাম এবং টানা বৃষ্টিতে বৃষ্টি রোদ বৃষ্টি রোদ পেয়ে সুন্দর গাছটা ঝোপালো হয়েছে এবং বিশাল বড়ও হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন, জাস্ট শুধু একটা ডাল কেটে মাটিতে লাগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু না। ঠিক যেমন আমরা পার্পল হার্টের জন্য করে থাকি, নয়নতারার জন্য করে থাকি, ঠিক তেমনি কোনো চিন্তা ভাবনা নাই, কিচ্ছু নাই, জাস্ট ডালগুলো কেটে কেটে লাগালেই হবে। একদম ছোট্ট ডাল লাগালেও হয়েছে, একদম বড় ডাল লাগালেও হয়েছে। এখানে যতগুলো ডাল দেখা যাচ্ছে প্রত্যেকটা ডালই একদম রুট গজিয়ে গিয়েছে, কারণ প্রত্যেকটা পাতা সতেজ দেখা যাচ্ছে। এক সপ্তাহ আগে আমি এই ডালগুলো লাগিয়েছি, কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো এক সপ্তাহ আগে এই গাছটা কেমন ছিল। আর এই দেখুন, এই যে এক সপ্তাহ আগে এটা খুব সুন্দর, যেটা এটাও কিন্তু কাটিংস থেকে হয়েছিল। কাটিংস থেকে আমি সুন্দর এখানে লাগিয়ে দিয়েছিলাম এবং ডালগুলো বড় হয়ে সেই দুটো তিনটে কাটিংসের ডালই বড় হয়ে লম্বা হয়ে গিয়েছিল। তো ভাবছিলাম আবার এটাকে কেটে একটু ঝোপালো করব, কিন্তু চাচ্ছিলাম একটা ভিডিও করতে, টাইম পাচ্ছিলাম না, এই কারণে ওয়েট করছিলাম। তো এটা হচ্ছে এক সপ্তাহ আগের ফুটেজ। দেখুন কত সুন্দর লম্বা লম্বা ডাল হয়েছে, পাতাতে দেখতে খুব সুন্দর লাগছে। তো তখনই আমি ভেবেছিলাম যে যদি এগুলোকে আমি ছোট ছোট করে আরও ঘন করে লাগাই, যত বেশি পাতা হবে, যত বেশি ডাল হবে, তত বেশি সুন্দর লাগবে দেখতে। যেই চিন্তা সেই কাজ, সেই চিন্তা অনুসারে পরে আমি এটাকে কেটে আবার ঝোপালো করলাম। চলুন এবার আসি এই গাছটার উপকারিতা সম্পর্কে এবং কি করতে হবে না করতে হবে তার সম্পর্কে। সরি, আমি ভুল করে উপকারিতা বলে ফেলেছি, মানে আমি বলতে চাচ্ছিলাম টেক কেয়ার সম্পর্কে, যে কি কি যত্ন আত্তি করতে হবে সেই সম্পর্কে। এটা একটা সুন্দর গাছ, পাতাগুলো খুবই সুন্দর, সৌন্দর্য বর্ধন ছাড়া আর তেমন কোনো উপকারিতা আসলে আমার জানা নেই। তবে এটাকে যদি আমরা যত্ন আত্তির কথা বলি, আমি আনার পর থেকে এটা এক মাসের বেশি হবে আমার কাছে রয়েছে। কোনো কিছুই যত্ন আত্তি বলতে শুধু মাটি, পানি আর জল, যেটা হচ্ছে নর্মাল আমরা গাছের জন্য যা করে থাকি।
মাটিতে তো লাগানোই আছে, সো মাটিটা শুকনো থাকতে হবে, প্রতিদিন একবার করে হলেও একে পানি দিতে হবে, তো সেটা তো লাগবেই যদি শুকিয়ে যায়। আর যদি ভিজা মাটি থাকে তাহলে তো লাগবে না। যেহেতু এখন বৃষ্টির সিজন, প্রায়শই বৃষ্টি হুটহাট করে নেমে যাচ্ছে, তো সেটা আর করি নাই। তো দেখুন এই যে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে চাল ধোয়া এবং ডাল ধোয়া পানি। প্রায়শই আমি সব গাছে দিয়ে থাকি। যখন সবগুলো গাছে প্রয়োগ করেছি তখন এই গাছেও আমি দিয়েছিলাম, যদিও আমার মনে হয় না সেটার কোনো দরকার আছে, তবে চাল ধোয়া আর ডাল ধোয়া পানি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এটা আমি প্রায় প্রতিটা ভিডিওতেই বলে থাকি, কারণ যারা ব্যালকনি গার্ডেনার তাদের জন্য এই অপশনটা একদম বেস্ট। সো এভাবেই আমি আমার গাছের যত্ন করে থাকি প্রতিনিয়ত বা প্রতিদিন যাকে বলে, এবং আমার প্রত্যেকটা গাছ খুবই সতেজ, সুন্দর, তরতাজা হয়ে বেড়ে উঠেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ওই পাশে রয়েছে খুব সুন্দর ছোট ছোট কাটিংস, যেগুলো হচ্ছে আমার ব্লু ডেজের কাটিং। একটা পাত্র দেখুন ফাঁকা করেছি, সামনে শীতকাল চলে আসছে, ভাবছি যে এখানে গাঁদা ফুল লাগাবো। দু তিনটা পাত্র ফাঁকা হয়েছে। আর এই তুলসী গাছটাতে প্রচুর ফাঙ্গাস হয়েছে, তো এটাকেও আমি উঠিয়ে ফাঁকা করে রেখেছি। আর এই পাশেও কিছুটা জায়গা তৈরি হয়েছে, পুরো আরেকটা টব ফাঁকা হয়েছে। তো এই সবগুলোতে গাছপালা লাগাবো এবং যথারীতি আপনাদের সাথে শেয়ার করব নতুন কি কি গাছ লাগাচ্ছি, কিভাবে লাগাচ্ছি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর আজকে তো দেখালাম এই হচ্ছে ভেরিগেটেড চাইনিজ। আর কিছুক্ষণ পরে এই যে সুন্দর পার্পেল হার্ট, এটাকেও কেটে কেটে প্রসেস করব, সেটারও প্রপার ভিডিও আপনারা পাবেন, চেক আউট করলেই দেখতে পাবেন। তবে কোন ভিডিওটা আগে যাবে সেটা আমি জানি না, যে পার্পেল হার্টের নাকি ভেরিগেটেড চাইনিজ ভায়োলেটের। তো আশা করছি আপনারাও যদি চাইনিজ ভেরিগেটেড লাগান ভালো লাগবে আপনাদের। আর আপনাদের কারো কাছে কি আছে? আপনারা যদি বেশি কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি এটার প্রপার এক্সপিরিয়েন্স নিয়েই আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করলাম। শুধুমাত্র জেনে বা অন্যের ভিডিও দেখে কখনো আমি ভিডিও তৈরি করি না, অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স হলে তবেই আমি সেটা দিয়ে ভিডিও তৈরি করি। এবং ছোটো ছোটো গাছপালা, যেমন দেখুন আমি এক সপ্তাহ আগের গাছটা রেখে দিয়েছিলাম ফুটেজ, যে কি হবে কিভাবে না হবে সব কিছু জেনে তারপরেই আপনাদেরকে জানালাম। আর শীতকালে যদি ফুল ফোটে তখনও আমি আপনাদেরকে সেটা জানাবো, এবং যদি গাছটা মরে যায় বা বেঁচে না থাকে সেটাও আমি পরে কখনো আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত বিদায়, পরবর্তী ভিডিও অবশ্যই ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গার্ডেনিং।